গত এক বছরে অনেক পরিবর্তন পেয়েছি, দেন আরো করব পরিবর্তন।
পাঁচ আগস্ট পালিয়ে যান স্বৈরাচার হাসিনা। এমন শিক্ষার্থীদের উপর আওয়ামী সন্ত্রাসের লাঠিছোড়া।
এই এক দফা যে কারণে ঘোষণা হয়েছিল সেটা হচ্ছে আমাদের নতুন একটা বাংলাদেশের জন্য। যেহেতু পরিবর্তন চেয়েছি, আমরা রাজনৈতিকভাবেও একটা পরিবর্তন চেয়েছি, তো সেই জন্য আমরা রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করেছি।
শিক্ষার্থীদের কঠোর লাঠি এবং অকাতরে প্রাণ চলে যায় পাঁচ আগস্ট পালিয়ে যান স্বৈরাচার হাসিনা।
নতুন বাংলাদেশের মানুষের যেই চিন্তাধারা রয়েছে এবং তাদের যে ইচ্ছাটা রয়েছে সেটা আমাদের পক্ষ থেকে তাদের মানে প্রকাশটা হোক, সেটাই আমরা চেয়েছি।
আমাদের আগামী বাংলাদেশকে আরো সুন্দর করতে আমরা চাচ্ছি, আমাদের আগামী বাংলাদেশে কোনো যেন আর কোনো চাঁদাবাজি, ধর্ষণ এরকম কোনো কিছু যেন না হয়। সুন্দর একটি বাংলাদেশ চাচ্ছি, এই জন্যই এত কিছু। আর হচ্ছে এটা চাঁদাবাজি না, এটা হচ্ছে কোনো ই হবে, কারণ বৈষম্য বিরোধীর কখনো কেউ চাঁদাবাজি, আমরা এটা আমরা নিজেরা এগুলোই করতেছি, আমরা কেন এখানে চাঁদাবাজি করবো বলেন? আর এটা নিয়ে কি বলবো, এটা এটা ফেক নিউজ, সম্পূর্ণটাই ফেক নিউজ হবে। এখানে এখানে আমরা নিজেরা এখানে চাঁদাবাজিতে রুখে ই করতেছি, এখানে আমরা কিভাবে চাঁদাবাজি ই করতে পারি বলেন? দেখেন, একটা জিনিস সব জায়গায় যদি সঠিক হয়, লক্ষ্য যদি আমাদের সঠিক হয়, আমরা চাই পুরো বাংলাদেশে আমাদের সাপোর্টে আসবে। আমরা চাই এটা সৎভাবে সবকিছু কমপ্লিট করতে। ইনশাল্লাহ আমরা আগাবো। গত এক বছরে অনেক পরিবর্তন পেয়েছি, দেন আরো করব পরিবর্তন।
পাঁচ আগস্ট পালিয়ে যান স্বৈরাচার হাসিনা।
অনেক কিছুই আছে, আরো হবে ইনশাল্লাহ। যেমন অনেক কিছুই, আমি এখন কি বলবো, অনেক কিছুই আপনারা তো নিজেরাও তো দেখতেছেন, তাই না?
যেহেতু এখন পর্যন্ত জুলাইয়ের আমাদের নতুন বাংলাদেশের যে ইশতেহার সেটা ঘোষণা হয়নি, তো সেই হিসেবে হচ্ছে যে এইটা সম্পর্কে আমি আপাতত কিছু বলছি না।
তেজগাঁও থেকে সাধারণ শিক্ষার্থীরা চারদিকে বৈষম্যমূলক হত্যা করেছে পালিয়ে যান স্বৈরাচার হাসিনা সরকার ছাত্রদের লড়াইকে কোনোদিন তোয়াক্কা না করে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিতে থাকে।
কিন্তু আমি যতটুকু বলতে চাই, গত বছর এই সময় হচ্ছে যে আমাদের মানে এই দিনে এক দফা ঘোষণা হয়েছিল এবং এই এক দফা যে কারণে ঘোষণা হয়েছিল সেটা হচ্ছে আমাদের নতুন একটা বাংলাদেশের জন্য।
এমন শিক্ষার্থীদের উপর আওয়ামী সন্ত্রাসের লাঠিছোড়া
এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রথমত কি প্রয়োজন আমাদের, অনেকগুলো যেখানে আমাদের কিছু সিস্টেম পরিবর্তন, যেটা আমরা হয়তো স্বৈরাচারকে পতন করেছি কিন্তু ওই সিস্টেমগুলো এখন পর্যন্ত পরিবর্তন করতে পারিনি এবং সেই সিস্টেমগুলো একইভাবে ফ্যাসিবাদের আওতাতেই রয়ে গেছে।
আন্দোলন চলতে থাকে।
তো সেই হিসেবে আমরা এই বছরে এই তিন আগস্ট আমরা হচ্ছে এটাই ওই সময় যে যে ল্যাকিংসগুলো আমাদের ছিল, এই এক বছরে যে যে ল্যাকিংসগুলো আমরা ফিল করেছি, যা যা পরিবর্তন করা দরকার সেই সম্পর্কে একটা আমাদের নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করতে যাচ্ছি যে যেই যে সিস্টেমগুলো আমাদের অ্যাকচুয়ালি পরিবর্তন দরকার।
হাসিনা স্বৈরাচারী মনোভাবে ইতোমধ্যে পুলিশের গুলিতে প্রাণ হারায় বেশ কয়েকজন শিক্ষার্থী।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছে একটা সার্বিক ছাত্র জনতার যে বিষয়টা, মানে এখানে যারা যারা আন্দোলনে যুক্ত হয়েছিল সবাই, এখানে আমাদের বিএনপিও আছে, এখানে আমাদের আপনাদের জামায়াত ইসলামীও আছে, এনসিপিও আছে, সব আছে। আর এনসিপিটা হচ্ছে একটা নতুন রাজনৈতিক দল, যেটা হচ্ছে আমরা অনেক সময় অনেক কিছু পরিবর্তন রাজনৈতিকভাবে অংশগ্রহণ না করে রাজনীতি পরিবর্তনটা আসলে সম্ভব না আমি মনে করি। তো সেই সেখানে আমরা যেহেতু পরিবর্তন চেয়েছি, আমরা রাজনৈতিকভাবেও একটা পরিবর্তন চেয়েছি, তো সেই জন্য আমরা রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করেছি।
শিক্ষার্থীদের কঠোর লাঠি এবং অকাতরে প্রাণ চলে যায় পাঁচ আগস্ট পালিয়ে যান স্বৈরাচার হাসিনা।
নতুন বাংলাদেশের মানুষের যেই চিন্তাধারা রয়েছে এবং তাদের যে ইচ্ছাটা রয়েছে সেটা আমাদের পক্ষ থেকে তাদের মানে প্রকাশটা হোক, সেটাই আমরা চেয়েছি। তো সেই হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছে, যারা এনসিপিকে ধারণ করে, এনসিপির মূলনীতি ধারণ করে, তারা অবশ্যই এনসিপিতে চলে এসেছে। এবং যারা হচ্ছে যে এনসিপির মূলনীতি ধারণ করে না, হতেই পারে সে একটা রাজনৈতিক দল হিসেবে এটাকে পছন্দ নাই করতে পারে বা অন্যান্য কোনো দলের নীতি তার পছন্দ হতে পারে, তখন সে সেখানে গিয়েছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সংগঠনটা এবং NCP দুটা সম্পূর্ণ আলাদা, কারণ একটা রাজনৈতিক এবং একটা অরাজনৈতিক, কিন্তু আমাদের দুইজনেরই স্পিরিটটা সেম, দুইটা সংগঠনের স্পিরিট সেম।